বজরংবলীর শরীরে লুকিয়ে থাকা ৫টি গোপন শিবতত্ত্ব, যেগুলো কেউ বলে না। দিব্য জ্যোতিষ জিজ্ঞাসা এক্সক্লুসিভ ব্যাখ্যা। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই দিব্যজ্যোতিষ জিজ্ঞাসা পরিবারে আজকের এই মহাশক্তির আলোচনায়। আজ আমরা এমন এক সত্যে প্রবেশ করতে চলেছি যা শুধু পুরাণ নয়, শুধু আধ্যাত্মিক নয়, এই দুইয়েরও ওপরে। আজ আমরা জানব বজরংবলীর শরীরে ঠিক কোন ৫টি শিবতত্ত্ব লুকিয়ে আছে, যা সাধারণ মানুষ তো দূর, অনেক পণ্ডিতও বলেন না। বন্ধুরা, আজকের আলোচনাটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টে লিখবেন হর হর মহাদেব, জয় বজরংবলী। শিবকে কেন তার তত্ত্ব বুঝলে বজরংবলীকে বোঝা যায়। মহাদেব শিব নিরাকার, নির্গুণ, অনাদি, অনন্ত মহাকাল। শিব মানে প্রকৃতির সাইলেন্স, আবার বিশ্বের প্রথম শব্দ নাদ ব্রহ্ম। শিব কখনো সৃষ্টি করেন না, কখনো ধ্বংস করেন না, কেবল রূপান্তর ঘটান। এই রূপান্তর শক্তির ৫টি মূল রূপ: ১. সৃষ্টি, ২. স্থিতি, ৩. সংহার, ৪. তিরোভাব, মায়া দিয়ে আচ্ছাদন, ৫. অনুগ্রহ, দয়া, করুণা। এবং আশ্চর্যের বিষয়, এই ৫টি শিবতত্ত্বই সম্পূর্ণভাবে প্রতিফলিত হয়েছে বজরংবলীর শরীরে। কিভাবে? স্টেপ বাই স্টেপ খুলে বলছি। বজরংবলীর জন্ম ও অগ্নিফুলিঙ্গের রহস্য। বন্ধুরা, আগের এপিসোডে আমরা ব্যাখ্যা করেছি, ডিসক্রিপশনে লিংক দেওয়া আছে, প্লিজ দেখে নেবেন। শিবের ত্রিনয়নের অগ্নি থেকে যে ফুলিঙ্গ বের হয় সেটি পবনদেব বহন করেন এবং সেই অগ্নির তেজ ধ্যানরত অঞ্জনার গর্ভে প্রবেশ করেই রুদ্রতত্ত্বের জন্ম হয়। আজ সেই ব্যাখ্যায় আমরা ফিরব না। আজ আমরা যাব অনেক গভীরে। বজরংবলীর শরীরে শিবের কোন কোন শক্তি সরাসরি প্রতিষ্ঠিত, বজরংবলীর রূপ ও অবতার যা কেউ বলে না। শিবের ১৯টি অবতার বলা হয়, তন্মধ্যে ১১ রুদ্র, এরপর মহাভৈরব, ভৈরব হরি, শরভ, ব্রহ্মশর্মা, আরও বহু রূপ। বজরংবলী হলেন রুদ্রাংশে অবতীর্ণ, কিন্তু একই সাথে তিনি ধারণ করেছেন ভৈরবের দৃঢ়তা, মহাকালের নির্ভীকতা, নটরাজের চঞ্চল শক্তি, যোগেশ্বর শিবের একাগ্র ধ্যান। অনেক পুরাণে হনুমানের দুটো বিশেষ রূপ উল্লেখ আছে। ১. পঞ্চমুখী হনুমান, শিবের পাঁচমুখী শক্তির প্রতীক। ২. বীর হনুমান, যেখানে রুদ্রশক্তি পূর্ণরূপে প্রকাশিত। এগুলো কাউকে ঠিকভাবে ব্যাখ্যা করতে দেখা যায় না, আজ আমরা তা করব। বজরংবলী শরীরে গোপন ৫টি শিবতত্ত্ব। এখন আসল অংশ, তেজময় রুদ্রশক্তি। যে শক্তি শিবের তৃতীয় নয়নে জ্বলে, যে শক্তি অশোকবন দহনে প্রকাশ পায়, সেই শক্তি বজরংবলীর শরীরে স্থায়ী। বৈজ্ঞানিক ব্যাখ্যা, এই তেজ আসলে হরমোনিক ফিল্ড, এক ধরনের বায়োপ্লাজমিক এনার্জি যা নির্ভয়তা সৃষ্টি করে। বজরংবলীর ব্যক্তিত্বে এই তেজ এত প্রবল যে রাক্ষসরাও দূর থেকে অনুভব করত। পবন ও প্রাণশক্তির সমন্বয়, শিবের প্রাণ, বজরংবলীর জীবন। যোগশাস্ত্রে বলা হয় প্রাণী শিব, শ্বাসই শিবের দান।
বজরংবলীর জন্মপথেই এই সত্য প্রমাণিত। পবনদেব শুধু বাহক নন, তিনি শিবের প্রাণতত্ত্ব বহনকারী। তাই বজরংবলী বিশ্বের একমাত্র দেবতা যিনি প্রাণ যোগ, শক্তি যোগ ও মন যোগ তিনটাই একত্রে ধারণ করেন। ৩. ত্রিশূল গদা সংযোগ। আগের এপিসোডে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করা আছে। ১. ইচ্ছা শক্তি, ২. জ্ঞান শক্তি, ৩. ক্রিয়া শক্তি। বজরংবলীর গদা এই তিন শক্তির সমন্বয় শুধু অস্ত্র নয়, এটি শিবের চেতন শক্তির বহির্প্রকাশ। ত্রিশূল রূপান্তর হয়ে গদা হয়েছে, এটুকুই গোপন শিবতত্ত্ব। ৪. শিবের ধ্যান, বজরংবলীর ভক্তি। শিব হলেন যোগেশ্বর, হনুমান হলেন ব্রহ্মচারী যোগী। দুজনের ধ্যানের শক্তি একই উৎস থেকে আসে। শিবের ধ্যান মানে শূন্যে স্থিত হওয়া, হনুমানের ধ্যান মানে লক্ষ্যে স্থিত হওয়া। এটাই দুজনের মিল, এবং এই শক্তি সাধারণ মানুষ বুঝতেই পারে না। ৫. সংহার ও রক্ষা, দ্বৈত শক্তির একমাত্র আধার। শিব সংহার করেন ধ্বংসের জন্য নয়, অশুদ্ধতার পরিশোধনের জন্য। বজরংবলীও শুধু ভক্তকে রক্ষা করেন না, অশুভ শক্তিকে নষ্ট করেন। এটা স্রেফ শক্তি নয়, এটা নৈতিক সংহার শক্তি, যা শুধু রুদ্রতত্ত্বে পাওয়া যায়। বজরংবলী কেন শিবের সর্বশ্রেষ্ঠ অংশ অবতার? শিবের শক্তি অনেক দেবতায় ভাগ হয়েছে, কিন্তু শুধুমাত্র বজরংবলীর শরীরে ৫টি তত্ত্ব একসাথে আছে। এই ৫ শক্তি থাকার কারণেই তিনি অজেয়, তিনি অমর, তিনি ভক্তবৎসল, তিনি নৈতিক শক্তির রক্ষক, তিনি রুদ্র ও শান্ত দুটো রূপেই সমান ক্ষমতা সম্পন্ন। এই মিল অন্য কোনো দেবতার নেই।
যদি আজকের এপিসোড আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর জ্ঞানের আলো ছড়িয়ে দিন বন্ধুদের সঙ্গে। দিব্য জ্যোতিষ জিজ্ঞাসা।
কারণ আমরা আধ্যাত্মিকতা মানে শুধু গল্প নয়, গভীর বিজ্ঞান ও চিরন্তন সত্যকে সহজ করে তুলে ধরি। আজ এতেই শেষ করছি। কমেন্টে লিখুন হর হর মহাদেব, জয় বজরংবলী। আপনার সুস্থতা কামনা করি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরের এপিসোডে। নমস্কার।